আপনার কি তাই মনে হয়?
তা তো অবশ্যই, আপনি যদি দেখেন শেষের দিকে ডিউ পড়াতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিল। তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন সেট ব্যাটসম্যান থাকতো তাহলে গেম অনেক ইজি হয়ে যেত, কারণ লাস্ট দুই ওভারে তিরিশ রান লাগতো, এটা ব্যাটসম্যান থাকলে অলওয়েজ গেম হাতের মধ্যে থাকে। সো অবশ্যই আমি তার সাথে একমত।
সাকিব, যখন টিম ম্যানেজমেন্ট রিশাদ বা নাসুমের আগেও আপনাকে আপনার উপর বিশ্বাস রেখে পাঠিয়েছে এবং আপনি সেটা ডেলিভার করতে পেরেছেন, নিশ্চয়ই এইটা একটা স্বস্তির বিষয় যে ব্যাট হাতেও দলের জন্য কন্ট্রিবিউট করতে পারছেন। শেষ করতে পারলে আরো ভালো লাগতো। ব্যাটিংটা কতটুকু এনজয় করেছেন আর শেষ ওভারটা কি একটু আক্ষেপ দিচ্ছে কিনা?
আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো। এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার, আমার জন্য, কারণ আমি পুরো সেট ছিলাম, বল অনেক ভালো ব্যাটে কানেক্ট হচ্ছিলো, নাসুম ভাইও আমারে ভালো সাপোর্ট দিচ্ছিলো, নাসুম ভাইও বাউন্ডারি মারতেছিল, এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। মনে হচ্ছিল না আমি একটা ব্যাটসম্যানকে নিয়ে ব্যাটিং করতেছি। তো আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপে নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত, হয়তো রিশাদও আসতো তখন। তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য।
আর বোলিংয়ের লাস্ট ওভারটা যেটা বলছিলাম।
বোলিংয়ের লাস্ট ওভার আসলে it was a bad day আমি মনে করি। আর একটু এক্সিকিউশনে পারফেকশন আনতে হবে, এক্সিকিউশন এরর ছিল, আমি এটা নিয়ে কাজ করব।
যে ডিউ শেষের দিকে আসবে এটা তো এক্সপেক্টেড ছিল, যখন আপনারা চেস করতেছিলেন তখন অ্যাপ্রোচটা কি ওইটা মাথায় রাখলে আর একটু বেটার হইতো কিনা মিডল ওভার স্পেশালি?
না, আমরা ব্যাটসম্যানদের উইকেটগুলো গেছে কিন্তু পাওয়ার প্লেতে, তারা যদি সেট হয়ে আউট হইতো এটা একটা ডিফারেন্ট সিনারিও ছিল, কিন্তু বেশিরভাগ ব্যাটসম্যান সেট হওয়ার আগে আউট হয়ে গেছে। তবে আমি মনে করি হ্যাঁ, মিডিল মিডল অর্ডার ব্যাটসম্যান আর একটু রেসপন্সিবিলিটি নিতে পারতো, যারা গিয়ে আর্লি আউট হয়ে গেছে, তো তারা রেসপন্সিবিলিটি নিলে গেমটা যদি একটু ডিপে নিয়ে যেত তাইলে হয়তো ডিফারেন্ট স্টোরি থাকতো।
হ্যাঁ, তানজিম, একটা স্টেজে চার ওভারে সাতচল্লিশ রান লাগতো, তখন মানে আপনার কি মনে হচ্ছিল কিনা যে ওই ওই টাইম থেকে আপনারা ম্যাচটা জিততে পারেন বা এরকম একটা কনফিডেন্স কি আপনাদের মধ্যে ছিল কিনা?
অবশ্যই এই টি টোয়েন্টি খেলাটাই এরকম। আপনি দেখেন একদম শেষ পর্যায়ে দুই ওভারে তিরিশ লাখ, তো ওই গেম আমরা ক্লোজ করে ফেলছিলাম। আমাদের তাসকিন ভাই, ফিজ ভাই ব্যাটিং করতেছিল এবং নাসুম ভাইয়ের ওই ছয়টা ছয়টা যদি হয়ে যাইতো যে ভালো একটা ক্যাচ ধরছে, তাইলে হয়তো একদম ডিফারেন্ট একটা কিছু হইতে পারতো। তো অলওয়েজ চেজেবল, ভালো উইকেটে চার ওভারে টেন করে পার ওভার রান নেওয়াটা আমি মনে করি ইজি, এবং এটাই ওয়ার্ল্ড ক্রিকেট অনেক বেশি হয়ে আসতেছে, বিশেষ করে এরকম ভালো উইকেটে যেখানে ডিও আছে, ব্যাট অনেক বল অনেক ভালো ব্যাটে আসতেছে, সো এগুলো আসলে রিচেবল।
তানজিম, আপনারা লাস্ট চারটা সিরিজ জেতার পরে এবার একটা সিরিজে ঘরের মাঠে প্রথম ম্যাচটা হারলেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। সামনে দুইটা ম্যাচে আপনাদের ওই রোটা ধরে রাখার জন্য, সিরিজ জয়ের ধারাবাহিকতা ধরে রাখার জন্য চ্যালেঞ্জ, ওইটার জন্য আসলে আপনারা এখন কতটা প্রিপেয়ার?
আমরা একদম শুরু থেকেই প্রিপেয়ার ছিলাম, আমাদের একটা কনফিডেন্স ছিল যে না, আমরা ভালো করে আসতেছিলাম টি টোয়েন্টিতে। সো আজকে একটা আমরা হেরে গেছি, it was a bad day. Next দুইটা গেমে আমরা কাম ব্যাক করবো ইনশাল্লাহ। এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নাই, কারণ আর একটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব। সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সিরিজ জেতার, যে করেই হোক, কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি, এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম। সো নেক্সট দুইটা গেম আমাদের জিততে হবে।
সাকিব, আপনার ব্যাটিং নিয়ে কথা বলবেন যদি, যে আপনি সবশেষ ফিফটি পেয়েছিলেন একটা মনে হয় পাকিস্তানে, রেগুলার ভালো করছেন, মানে এটার মানে পেছনে আপনার কাজ যদি একটু বলতেন, প্রসেসটা বলতেন, কীভাবে কাজ করছেন। আরও আর যদি একটা যেটা আমরা দেখেছি যে বাংলাদেশ দলের বিশেষ করে যখন চেস করতে নামি তখন আমরা একশো ষাটের বেশি হলে একটা মেন্টাল মনে হয় যে একটা সমস্যার মধ্যে ভুগি, যে তাড়াহুড়ো করতে চাই, এই বিষয়টা আপনি মনে করেন কিনা, আর হচ্ছে আপনার ব্যাটিংটা একটু বলবেন।
ব্যাটিং সবসময় আসলে সালাউদ্দিন স্যার অনেক বেশি কনফিডেন্স রাখে আমার উপরে, উনি প্র্যাকটিসে অনেক বেশি ব্যাটিং করায়, যেটা আমাকেও কনফিডেন্স দেয়। তো আমি চেষ্টা করি এবং যারাই টিম ম্যানেজমেন্টে যারাই আছে, একদম প্লেয়ার্স থেকে শুরু কোচেস, সবাই আমাকে বিশ্বাস করেই ব্যাটিংয়ে পাঠায় যে না, you can, তুমি রান করতে পারবা। সো এটা অবশ্যই আমাকে একটা কনফিডেন্স দেয়, আমিও চেষ্টা করি রান করার, হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না, তবে চেষ্টা করতেছি কনসিস্টেন্সি আনার জন্য। আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন, আমি মনে করি হ্যাঁ, আরেকটু দায়িত্ববোধ নিয়ে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে। তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল, আসলে খুবই ভালো একটা স্টার্ট, তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিলো ব্যাটে। আর বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে, তো তাদের বিষয়ে বলার কিছু নেই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন, তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা, ডিপ করার অপশন ছিল, কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো, চাইলেই এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম। তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের, এখানে আর কোনো অপশন নাই, রেসপন্সিবিলিটি নিয়েই ব্যাটিং করতে হবে।
সাকিব, আপনি যেটা বললেন মিডিল অর্ডার নিয়ে কনসার্ন, আমরা শুধু এই সিরিজ বা এই ম্যাচ না, আমরা বেশ কয়েকটা ম্যাচই দেখছি যখন আমাদের টপ অর্ডারে একজন কলাপস করে সাথে সাথে তিন চারটা উইকেট আমরা হারিয়ে ফেলি। মানে এটা আসলে কেন হচ্ছে, আপনার কি মনে হয়? মানে বারে বারে একটা জিনিস রিপিট হচ্ছে, এটা কেন?
এটা আসলে ব্যাটসম্যানে ভালো এক্সপ্লেন করতে পারবে, আমি এই উত্তরটা আসলে আমার কাছে নাই, টু বি ভেরি অনেস্ট। আর জি
সাকিব, একটা বিষয় একটু জানতে চাইবো, সেটা হচ্ছে যে আমাদের যখন আজকে এই রানটা আমরা আমাদের যে টার্গেটটা দেওয়া হয়েছে, তখন ড্রেসিং রুমে কি আপনাদের মনে হচ্ছিল যে রানটা কঠিন হবে? উইকেট তো আপনারা আগে বোলিং করছেন, দেখেছেন, সেই সময় আসলে প্ল্যানিংটা কি ছিল? কেননা সবার মানে আমরা যদি ম্যাক্সিমাম আউট দেখি আমাদের সফট ডিসমিসাল, এমন না যে আমাদের বিট করে আউট হয়েছে, আমরা মনে হচ্ছে যে খুব রিল্যাক্স হয়ে গেছি, একটা অতটা কনসিয়াস মনে হয়নি, মানে আপনারা কি চিন্তা করে ব্যাটিংয়ে নেমেছেন?
আপনি যদি দেখেন আমরা এখানে যখন বিপিএল খেলতে আসি তখন ওয়ান এইটি টু হান্ড্রেড অনেক সময় চেজেবল, বেশিরভাগ সময়ই বেশিরভাগ গেমই ওয়ান সিক্সটি প্লাস হয় এখানে। সো ওয়ান সিক্সটি ওয়াজ অবশ্যই চেজেবল ছিল এবং আমি মনে করি ব্যাটসম্যানরা ভিতরে ওই কনফিডেন্সটা ছিল। কিন্তু আমরা মনে করি আমরা আসলে ব্যাকফুটে চলে গেছি পাওয়ার প্লেতে চারটা উইকেট হারানোর পরে। সো ওইখানে যদি অ্যাটলিস্ট দুইটা উইকেটও পড়তো তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত, এরকম না যে ডিফিকাল্ট হইতো, কারণ পরের দিকে তো আমি ব্যাটিং করছি, সো ইজিলি চেস হতো যদি আমাদের ব্যাটসম্যান কেউ থাকতো ওইখানে।
সাকিব, আপনি যখন রোমারিও শেফার্ডকে ছয় ছয় চার মারলেন, আপনি জানি না, আপনি হয়তো অনেক কনসেন্ট্রেশন ছিল ব্যাটিংয়ে, হয়তো শুনেছেন কিনা, বাট গ্যালারিতে সবাই কিন্তু সাকিব সাকিব একটা রোর উঠে গিয়েছিল আর চিৎকার করছিল। আমরা তো গত সতেরো আঠারো বছর ধরে সাকিব সাকিব এটা ফ্যামিলিয়ার, সাকিব আল হাসান না থাকার পরেও প্রায় সময় গ্যালারিতে শুনি, বাট আজকে ভিন্ন এক সাকিবের জন্য এরকম চিয়ার আপ আপনি শুনেছেন কিনা, কেমন লেগেছে এটা?
না, কানে আসছে, কানে আসছে অবশ্যই, কিন্তু ওই যে বলেন আমি আসলে প্রেশার মোমেন্টে তো ওই সময় প্ল্যানিং করতেছিলাম যে নেক্সট বল কী করতে পারে, ওইটা বেশি অ্যান্টিসিপেশন করার চেষ্টা করতেছিলাম তখন, এবং স্কোর স্কোর বোর্ডে দেখতেছিলাম যে কীরকম ইকুয়েশন লাগে। আমি আসলে আমি আরেকটু ডিপে নিয়ে যাইতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমি একটু তাড়াহুড়া করছিলাম ওই সময়টাতে।
আহ, সাকিব, এটা হচ্ছে বোলাররা তো দারুণ করছে, সেটা এশিয়া কাপ হোক, এরপরে আমাদের সিরিজ হোক, এখানেও মানে এই আজকের যে বোলিংটা কিভাবে দেখেন? কারণ নাসুম খুব দারুণ বল করেছেন, উইকেট হয়তো পাননি, তাও চার ওভারে প্রায় চোদ্দ বা পনেরো দিয়েছেন। আহ, শুধু মুস্তাফিজ লাস্ট ওভার ছাড়া খুব দারুণ বল করেছেন। আপনি এক্সপেন্সিভ হলেও শুরুর দিকে ভালো শুরু হয়েছিল। আসলে বোলারদের আজকে বোলিংটা কেমন দেখেছেন এবং সাম্প্রতিক সময় যে আমরা দারুণ বল করছি সবটা কন্ডিশনে, এটা কিভাবে দেখেন?
আমরা আসলে খুবই সিম্পল প্ল্যান রাখার চেষ্টা করি, এবং এটা নিয়ে আমাদের কথা হয়েছে যে আমরা যেখানেই যাই আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করি, এক্সট্রাঅর্ডিনারি কিছু করার চেষ্টা করি না, ম্যাজিক বল করার চেষ্টা করি না। তো এটাই আমাদের বোলিংয়ের প্ল্যান থাকে, যে কারণে হয়তো আমরা কন্টিনিউয়াসলি ভালো করে আসতেছি, আমাদের বলার ডিপার্টমেন্ট ভালো করতেছে। আর ফিজ ভাই তো অবশ্যই ইদানিং অনেক বেশি ভালো বোলিং করতেছে, ওনাকে মারা এতটা ইজি হচ্ছে না। আর নাসুম ভাই ডেফিনেটলি ভালো বোলিং করছে, রিশাদ আমি বলবো ভালো বোলিং করছে, যদিও একটু এক্সপেন্সিভ হয়ে গেছিলো, বাট ও ব্রেক থ্রু এনে দিছে আমাদেরকে। সো তাসকিন ভাইও ভালো বল করছে, ব্যাক টু ব্যাক উইকেট দিছে, যেটা অপোনেন্ট টিমের জন্য অলওয়েজ একটা প্রেশার টি টোয়েন্টিতে। সো বলারটা ভালো করতেছে এবং আমি মনে করি এটার পিছনে মেইন রিজনটা হলো গিয়ে অনলি প্ল্যান এক্সিকিউট করা, এক্সট্রা কিছু চিন্তা আমরা করতেছি না।
Thank you.
Thank you.